বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সবাই আপনার সুস্থতা কামনা করি, কিন্তু অনেকের মাঝে অসুস্থ হয়ে যান, যেটা আপনার প্রাকৃতিক নিয়ম বা আপনার নিয়তির নিয়ম বলতে পারেন। আপনি অসুস্থ হবেন কিন্তু চিকিৎসা গ্রহণ করবেন না, সেটা কি হয়? ধরুন আপনি সরকারি কোনো hospital আপনি চিকিৎসা করাতে গেলেন বা কোনো doctor দেখাবেন কোনো সমস্যার জন্য, সেই জন্য দেখুন তো সরকারি হাসপাতালগুলোতে আপনার সিরিয়াল মেনটেন করতে হয়, খুব সকালবেলা যেতে হয়, গিয়ে আপনার সিরিয়াল ধরে সেখানে আপনার ticket কেটে এরপর আপনার doctor দেখাতে হয়। এই যে অবস্থা, এই যে একটা পরিশ্রম, একটা কষ্ট, যারা সরকারি হসপিটালে গিয়েছেন তারা বুঝতে পারবেন। সেরকম আমি গিয়েছিলাম, যেটা আমি এরকম কষ্ট করেছি যে সরকারি হসপিটালগুলোতে যখন আপনি চিকিৎসা নেবেন কি পরিমাণ আপনাকে কষ্ট করতে হবে। কিন্তু আপনি চাইলে এই কষ্টটা না করে আপনি ঘরে বসে আপনার সরকারি হসপিটালের আপনার যে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আপনি যদি সরকারি hospital বলতে যদি আমি ফিজির কথা বলি, যেখানে আপনি চিকিৎসা নেবেন, আপনি doctor দেখাবেন, আপনি ঘরে বসে অনলাইনে আপনি ticket কাটতে পারবেন। আপনি অনলাইনে সময় পেয়ে যাবেন, কখন আপনি কোন সময় doctor দেখাবেন, কি রোগের জন্য doctor দেখাবেন, ইন ডিটেলস আপনি সেখানে পেয়ে যাবেন। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সকলের জন্য বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে ফিজিতে বা সরকারি hospital যে ফিজি আছে সেখানে যদি আপনার চিকিৎসা নিতে গিয়ে অন্য কেউ কষ্টতে পড়তে না হয়। চলুন আমরা এই ভিডিওটা দেখে আসি বা কিভাবে আপনি ফিজি হসপিটালে চিকিৎসা নেওয়ার জন্য ঘরে বসে আপনার মোবাইল দিয়ে আপনি অনলাইনে ticket পাবেন। এই জন্য আপনারা হেল্প নিতে হবে আপনাদের গুগল বা গুগল ক্রোমের। সবচেয়ে বেটার হবে আপনারা গুগল ক্রোম দিয়ে কাজ করবেন। আমি যখন গুগল ক্রোমে চলে গেলাম, গুগল ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনাদের কাজ হচ্ছে আপনারা যে সার্চ বক্স পাবেন বা এই যে সার্চের যে বক্সটা পাবেন এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনার সার্চের অপশন পাবেন। আসার পরে এখানে আপনি লিখবেন bsmmu.ac.bd আপনার স্ল্যাশ, আপনি এটা দিতে পারেন বা আপনি এটুক পর্যন্ত দিলে আপনার সার্চে দিবেন। সার্চে দেওয়ার পর আপনার এই যে ফিজির যে একটা ওয়েবসাইট সেটা চলে আসবে। এখানে আসার পর আপনার এই যে ফিজি হসপিটালে যে আপনার একটা অপশন আপনি পাবেন বা একটা ওয়েবসাইট পাবেন, যেখানে গিয়ে আপনি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেবেন অথবা আপনার ডক্টরের সিরিয়াল নেবেন। এখানে দেখুন এই যে লেখা আছে কি, এই যে অল মেনু, এখানে দেখুন এই যে অল মেনুর পাশে যে থ্রি যে লাইন আছে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে এখানে দেখবেন যে অ্যাপয়েন্টমেন্ট একটা অপশন পেয়ে যাবেন। এই যে এখানে অ্যাপয়েন্টমেন্ট অপশন পাবেন, এই অ্যাপয়েন্টমেন্ট অপশন আপনি ট্যাপ করবেন। যখন আপনি ট্যাপ করবেন এখানে ফর ওপিডি, মানে আপনি ফিজি হসপিটালের জন্য অ্যাপয়েন্টমেন্ট আপনি ওপিডিতে ট্যাপ করবেন। ওপিডিতে যখন ট্যাপ করবেন তখন একটা ফর্ম চলে আসবে বা পেজ আসবে। এখানে আপনারা পড়ে নেবেন যে আপনাকে অনলাইনে ticket কাটতে হলে তখন আপনি কি কি নির্দেশনা মানতে হবে, আপনি কি কি আপনার কাজগুলো করতে হবে। এরপরে আপনাকে এখানে একটা ফর্ম দেবে, যেটা অ্যাপয়েন্টমেন্ট ফর্ম। এখানে দেখবেন অ্যাপয়েন্টমেন্ট ফর্ম, এখানে আপনি কি কোনো চিকিৎসক দেখিয়েছেন, এখানে যদি আপনি হ্যাঁ লেখেন তখন আপনার একটা ফর্ম চলে আসবে, যেখানে আপনি এখানে বিভাগ আপনি বা আপনি কোন doctor দেখাবেন। এখানে দেখুন অটো ল্যাঙ্গুয়েজ, অর্থোপেডিক্স, আপনার অর্থোপেডিক সার্জারি, ইউরোলজি, যেখানে আপনি দেখাতে চান সেখানে আপনি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এরপর আপনাকে তারিখ সিলেকশন করতে হবে, আপনি কোন তারিখে আপনি doctor দেখাতে চান বা ডাক্তার দেখাতে চান। ধরুন আমি 7 মে বা 8 মে, 10 মে দিলাম। 8 মে দেওয়ার পর এখানে আপনার রোগীর নাম লিখতে হবে। আমি আমার নামে দিলাম, আমি আমার নামে দিলাম। দেওয়ার পর আমার মোবাইল নাম্বার দেব। এরপর আপনাকে আপনার বয়স সিলেক্ট করতে হবে। ধরুন আমি 35 একটা এইজ দিয়ে দিলাম, 35 এক মাস। এখন আপনি কি সেটা হচ্ছে দেখুন পুরুষ দিলাম। তারপর আপনি এখানে লেখা আছে 8 মে তারিখে অ্যাপয়েন্টমেন্ট জন্য কোন সময়টা আপনি ডাক্তার দেখাবেন, সেটা আপনি সকাল 9টা থেকে বা ধরুন আমি সকাল 10টা থেকে 11টা দেখালাম। তারপর আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করবেন এখানে আপনি ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন তখন দেখবেন ধন্যবাদ, আপনার অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত হয়েছে। আপনার মোবাইলের মধ্যে একটা মেমো টেক্সট দিয়ে বা মেসেজ দিয়ে জানাই দেওয়া হবে যে আপনি আপনার এই সময় আপনি doctor দেখাতে পারেন। দেখেন এখানে লেখা আছে বিএমইউ বহির্বিভাগের ইউরোলজি বিভাগ doctor দেখানোর জন্য 8 মে তারিখ সকাল 11-র মধ্যে আপনার রোগীর নাম, বয়স এত, অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করা হয়েছে, যার আইডি এত। মানে আপনাকে ওখানে গিয়ে এই আইডিটা শো করতে হবে। আমি দেখাচ্ছি, এই যে আইডিটা আছে, এই আইডিটা আপনাকে ওখানে শো করলে আপনি অনলাইন থেকে ticket আপনি নিয়ে এরপর আপনি doctor দেখাতে পারেন। এভাবে আপনি যে কোনো রোগের জন্য আপনি অনলাইনে বসে বা ঘরে বসে আপনার যে কাঙ্ক্ষিত রোগের বা ডক্টরের আপনি সিরিয়াল নিতে পারবেন। এখন চাচ্ছেন আপনি এটা কিভাবে যদি doctor দেখাবেন আপনি বাতিল করবেন, সেটার অপশন পাবেন। এখানে দেখুন যে অ্যাপয়েন্টমেন্ট বাতিল করার জন্য আপনার অপশন আছে, এখানে ট্যাপ করবেন। যখন ট্যাপ করবেন, ট্যাপ করলে আপনি এখানে যে আপনার ফোন নাম্বার, যে অ্যাপয়েন্টমেন্ট আইডি আছে সেখানে এখানে দিতে হবে। এরপর ফোন নাম্বার দিয়ে আপনি যাচাই করলে আপনাকে একটা যাচাই ট্যাপ করলে আপনাকে একটা ওটিপি নাম্বার দিবে। দেওয়ার পর ওটিপি দিলে বন্ধ করার অপশন পাবেন, সেখানে গিয়ে আপনি সহজে আপনি এই অ্যাপয়েন্টমেন্টটা বাতিল করবেন। আমি আজকে দেখালাম আপনারা কিভাবে ঘরে বসে পিজি হসপিটালে আপনি doctor দেখাতে পারবেন বা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার লাইক করে পাশে থাকবেন। আমি চাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যারা পিজিতে সরাসরি গিয়ে আপনার দীর্ঘক্ষণ লাইনে দাঁড়াতে না হয়।